RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের কাজী নজরুল ইসলাম রচিত মোরা দুই সহোদর ভাই এই কবিতাটার বিষয়বস্তু বিশ্লেষণ করে তোমাদেরকে বোঝাবো। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ প্রসঙ্গে বলে রাখি, এই কবিতার অনুশীলনীর প্রশ্নের উত্তরের ভিডিও আগেই এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত সেই ভিডিওটা দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটার ডেসক্রিপশনে প্রশ্ন উত্তরের ভিডিওর লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওটা দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। কাজী নজরুল ইসলাম রচিত মোরা দুই সহোদর ভাই এই কবিতাটি আজকে আমাদের পাঠ্য। তবে মূল কবিতার বিষয়বস্তুতে যাওয়ার আগে আমরা কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে কিছু কথা জেনে নেব। আমরা যদি কবির সম্পর্কে ভালোভাবে জানতে পারি তাহলে তার কবিতা বুঝতে আমাদের আরও বেশি সুবিধা হবে। দেখো, তোমাদের পাঠ্য বইয়ের কবি পরিচিতি অংশে কবি সম্পর্কে কি লেখা রয়েছে। কাজী নজরুল ইসলাম, তার সময়কাল 1899 থেকে 1976। তোমরা খাতায় লিখে নিতে পারো যে তিনি জন্মগ্রহণ করেন 1899 খ্রিস্টাব্দের 24শে মে আর তার মৃত্যু হয় 1976 খ্রিস্টাব্দের 29শে আগস্ট। এটা তোমরা লিখে নিতে পারো। তো কাজী নজরুল ইসলামের জন্ম বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। 1326 বঙ্গাব্দে বঙ্গীয় মুসলমান সাহিত্য নামক পত্রিকায় তার প্রথম কবিতা মুক্তি প্রকাশিত হয়। তাহলে কাজী নজরুলের লেখা প্রথম কবিতার নাম কি? মুক্তি। আর সেটা কোথায় প্রকাশিত হয়েছিল? বঙ্গীয় মুসলমান সাহিত্য নামক পত্রিকায়। 1921 খ্রিস্টাব্দে বিদ্রোহী কবিতা প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে সমগ্র বাংলায় আলোড়ন সৃষ্টি হয়। এই বিদ্রোহী কবিতাই কবিকে সবথেকে বেশি জনপ্রিয়তা দিয়েছিল। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। এই কবিতা আজ আমরা কে না জানি। এই কবিতা যেন তৎকালীন ভারতবর্ষের সাধারণ মানুষ তথা স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে আলাদা শক্তি এনে দিয়েছিল। তার কবিতা কেবল ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ নয়, তার বিদ্রোহী চেতনা সমাজের সমস্ত রকম অসাম্য, অন্যায় এবং কুসংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। তিনি সাধারণ মানুষের প্রতি অন্যায়, অসাম্য দেখে কখনোই চুপ থাকতে পারেননি। তাই তো ধারালো লেখনির মাধ্যমে সমস্ত কিছুকে আক্রমণ করেছেন।
প্রতিবাদ করেছেন অন্যায়ের বিরুদ্ধে। তাই তো কাজী নজরুল ইসলাম আমাদের কাছে বিদ্রোহী কবি নামে পরিচিত। তার কবিতার আর একটি বিশেষত্ব হলো হিন্দু ও মুসলমান উভয়ের ঐতিহ্যের সার্থক মেলবন্ধন। তিনি তার লেখনীর মাধ্যমে হিন্দু এবং মুসলমান ঐতিহ্যের সার্থক মেলবন্ধন ঘটানোর চেষ্টা করেছেন। উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকার বার্তা দিয়েছেন। স্বাধীনতার পূর্ববর্তী সময়ে হিন্দু এবং মুসলমানদের মধ্যে যে রক্তক্ষয়ী দাঙ্গা তথা বিবাদ আমরা দেখেছি, সেই পরিস্থিতিতে কাজী নজরুলের এই রচনাগুলো খুবই প্রাসঙ্গিক ছিল। উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে নীতিবোধ জাগ্রত করতে এই কবিতাগুলো খুবই প্রয়োজনীয় ছিল। ঠিক এই রকমই হিন্দু ও মুসলিম এর পারস্পরিক সম্প্রীতির বার্তা বহনকারী একটা কবিতা হলো মোরা দুই সহোদর ভাই, যেটা আজকে আমাদের পাঠ্য। তাঁর রচিত বইগুলির মধ্যে রয়েছে অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, ফণিমনসা, প্রলয় শিখা প্রভৃতি। এখান থেকে কয়েকটা বইয়ের নাম অবশ্যই পড়ে রাখবে। পাঠ্য কবিতাটি অর্থাৎ আজকে আমাদের যে পাঠ্য কবিতা মোরা দুই সহোদর ভাই, এটা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি প্রকাশিত নজরুল রচনা সমগ্র সপ্তম খণ্ড থেকে নেওয়া হয়েছে। তাহলে যদি প্রশ্ন আসে যে পাঠ্য কবিতা মোরা দুই সহোদর ভাই কোথা থেকে নেওয়া হয়েছে, লিখবে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি থেকে প্রকাশিত নজরুল রচনা সমগ্র সপ্তম খণ্ড থেকে নেওয়া হয়েছে। এবারে আমরা চলে আসব মূল কবিতায়। আমরা কি জানলাম সংক্ষেপে, যে এই কবিতার মধ্যে রয়েছে হিন্দু এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির বার্তা। কবিতার নাম মোরা দুই সহোদর ভাই। মোরা মানে আমরা, দুই সহোদর, সহোদর শব্দের অর্থ হলো একই মায়ের সন্তান। তাহলে আমরা দুই একই মায়ের সন্তান ভাই, অর্থাৎ আমরা দুই ভাই যারা একই মায়ের সন্তান। বলতো এই দুই ভাই কারা কারা? এই দুই ভাই হলো হিন্দু এবং মুসলমান। তাহলে কবিতার নাম মোরা দুই সহোদর ভাই, অর্থাৎ আমরা দুই একই মায়ের পেটের ভাই। এই ভাই কারা? এই ভাই হলো হিন্দু এবং মুসলমান। তাহলে মাকে? মা হলো ভারত মাতা। কবিতায় বলা হচ্ছে হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম এক ভারতে ঠাঁই, দুই সহোদর ভাই। অর্থাৎ হিন্দু আর মুসলমান আমরা দুই সহোদর ভাই, মানে একই মায়ের পেটের ভাই। এক বৃন্তে দুটি কুসুম, বৃন্ত শব্দের অর্থ হলো মোটা।
ফুল গাছের একটা বোঁটায় যেমন দুটো ফুল ফোটে, ঠিক তেমনই আমরা যেন এক বৃন্তে ফোটা দুটি ফুল। এই দুটি ফুল হলো হিন্দু এবং মুসলমান। এক ভারতে ঠাঁই, আমাদের একই ভারতবর্ষে স্থান। তাহলে এই যে ফুল গাছের কথা বলা হচ্ছে, আমরা মনে মনে ধরে নিতে পারি যে এই ভারতবর্ষ নামক ফুল গাছে একটা বোঁটায় দুটো ফুল, সেই ফুল দুটো হলো হিন্দু এবং মুসলমান, দুই সহোদর ভাই, অর্থাৎ একই মায়ের পেটের সন্তান দুই ভাই। তো এই মাটা হলো ভারত মাতা, অর্থাৎ ভারত মাতার গর্ভের যেন দুই সন্তান হিন্দু এবং মুসলমান। তার পরের লাইনে বলা হচ্ছে, সৃষ্টি যাঁর মুসলিম রে ভাই, হিন্দু সৃষ্টি তাঁর ই। অর্থাৎ হিন্দুকেও যিনি তৈরি করেছেন বা সৃষ্টি করেছেন, মুসলমানকেও তিনিই সৃষ্টি করেছেন, বা বলা যায় একই সৃষ্টিকর্তা এই দুই মানব জাতিকেই সৃষ্টি করেছেন। মোরা বিবাদ করে খোদার উপর করি যে খোদকারি। অর্থাৎ সৃষ্টিকর্তা যেহেতু আমাদেরকে সৃষ্টি করে একটাই পৃথিবীতে পাঠিয়েছেন, তাহলে তাদের ইচ্ছে যে আমরা মিলেমিশে থাকি। তো আমরা সেখানে মিলেমিশে না থেকে কি করছি? একে অপরের সাথে সাম্প্রদায়িক দাঙ্গায় লিপ্ত হচ্ছি, একে অপরের সাথে বিবাদ করছি। তাহলে ঈশ্বর বা আল্লাহ তো আমাদের বলেনি বিবাদ করতে, তারা তো আমাদেরকে একসাথে থাকার জন্য একই পৃথিবীতে পাঠিয়েছে। তাহলে আমরা একে অপরের সাথে বিবাদ করে কি করছি? ঈশ্বর বা আল্লাহর ইচ্ছার বিরুদ্ধ আচরণ করছি, আমরা অসঙ্গত কাজ করছি বা অনুচিত হস্তক্ষেপ করছি। এই কারণে কবি লিখছেন যে আমরা খোদার উপর খোদকারি করছি, অর্থাৎ ঈশ্বর বা আল্লাহর বিরুদ্ধ আচরণ করছি। তারা তো আমাদের বিরোধ করতে বলেননি, তারা আমাদের একইভাবে সৃষ্টি করেছেন, একই পৃথিবীতে পাঠিয়েছেন। অর্থাৎ বোঝা যায় যে তাদের ইচ্ছে আমরা যেন একসাথেই থাকি, মিলেমিশে থাকি। যদি তাদের এইরকম কোনো ইচ্ছে হতো যে তারা আমাদেরকে আলাদা হিসেবেই রাখতে চান, তাহলে আমাদের জন্য, হিন্দুদের জন্য আলাদা একটা জগৎ তৈরি করতে পারতেন বা মুসলমানদের জন্য একটা আলাদা জগৎ তৈরি করতে পারতেন। তারা তো সেটা করেননি, তারা একটাই জগতে আমাদেরকে পাঠিয়েছেন, অর্থাৎ আমাদেরকে একসাথেই মিলেমিশে থাকতে হবে। কোথাও তারা স্পষ্ট করে বলে যাননি যে আমরা একে অপরের বিরুদ্ধে আচরণ করব, কোথাও এভাবে তারা বলে যাননি। তো আমরা নিজেরা নিজেদের মধ্যে বিবাদ করে খোদার উপর খোদকারি করছি বা অনুচিত হস্তক্ষেপ করছি, তারা এমনটা কোথাও আমাদেরকে বলেননি। শাস্তি এত আজ আমাদের হীনদশা এই তাই দুই সহোদর ভাই। অর্থাৎ আমরা যে নিজেদের মধ্যে বিবাদ করছি ঈশ্বরের বিরুদ্ধে আচরণ করে, তাই আমাদেরকে আজ শাস্তি পেতে হচ্ছে।
আমাদেরকে পরাধীনতার অন্ধকারে নিমজ্জিত হয়ে থাকতে হচ্ছে, আমাদের মধ্যে বিবাদ লেগেই রয়েছে, আমাদের মধ্যে রক্তক্ষয়ী সংগ্রাম চলছে। আমাদের এই হীন দশা বা আমাদের এই দুরবস্থা হয়েছে খোদার উপর খোদকারি করে। আমরা যেহেতু ঈশ্বরের বিরুদ্ধ আচরণ করে নিজেদের মধ্যে বিবাদ করছি, তাই ঈশ্বর বা আল্লাহ যেন আমাদেরকে শাস্তি দিচ্ছেন, এই দুরবস্থার মধ্যে ফেলে আমাদেরকে শাস্তি দিচ্ছেন। তো আমাদের কি করা উচিত? আমাদের একে অপরের সাথে মিলেমিশে থাকা উচিত। তাই দেখো কাজী নজরুল লিখছেন দুই সহোদর ভাই, অর্থাৎ হাজার হলেও আমরা তো একই মায়ের পেটের সন্তান, হিন্দু এবং মুসলমান, আমরা তো একই ভারতের সন্তান। নিজেদের মধ্যে ভেদাভেদ তৈরি না করে আমাদের মনে রাখতে হবে যে আমরা এক। তারপরে বলা হচ্ছে দুই জাতি ভাই সমান মরে মড়ক এলে দেশে। মড়ক শব্দের অর্থ হলো মৃত্যু মিছিল বা মহামারী, বা বলা যায় কোনো একটা নির্দিষ্ট কারণে প্রচুর সংখ্যায় মানুষ মারা যাওয়া, এটাই হলো মড়ক। সেটা কলেরার কারণে হতে পারে, অনাহারের কারণে হতে পারে। কিছুদিন আগেই আমরা দেখেছি যে করোনা ভাইরাসের কারণে কত মানুষ মারা গেছে, সেটাও কিন্তু মড়ক। অর্থাৎ এখন যদি দেশে মড়ক লাগে, কোনো একটা নির্দিষ্ট কারণে মানুষ মরা শুরু হয়, যেমনটা করোনার সময় হয়েছিল, সেই সময় কি কোনো জাতি ভেদাভেদ করে মানুষ মরেছিল যে শুধুমাত্র হিন্দুরা মরবে বা শুধুমাত্র মুসলমানরা মরে যাবে বা শুধুমাত্র খ্রিস্টানরা মরে যাবে, এমন তো হয়নি। আমরা দেখেছি সেই মড়কে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কত মানুষ কষ্ট পেয়ে মারা গেছে। তো মড়ক লাগলে কোনো ধর্ম বা জাতির ভেদাভেদ দেখে মানুষ মরে না। মড়ক লাগলে যেমন হিন্দুরাও মারা যাবে, তেমন মুসলমানরাও মারা যাবে। বন্যাতে দুই ভাইয়ের কুটির সমানে যায় ভেসে। এখন যদি বন্যা আসে তাহলে কি যে শুধুমাত্র মুসলমান বাড়ি ডুবে যাবে বা শুধুমাত্র হিন্দু বাড়ি ডুবে যাবে, তেমনটা তো হবে না। একটা গ্রামে যদি বন্যা আসে তাহলে সেখানে যদি হিন্দু পরিবার থাকে বা মুসলমান পরিবার থাকে, সবার বন্যার জলস্তর সবার বাড়িতে একইভাবে পৌঁছবে। অর্থাৎ বন্যাতে দুই ভাই, এখানে দুই ভাই বলতে হিন্দু এবং মুসলমান, এই দুই ভাইয়ের কুটির ই, দুই ভাইয়ের ঘর ই সমানভাবেই ভেসে যাবে। দুই জনার ই মাঠেরে ভাই সমান বৃষ্টি ঝরে। যখন বৃষ্টি ঝরে আমরা তো বলি যে রোদ, বৃষ্টি, বাতাস এগুলো ঈশ্বরের সৃষ্টি, বা যারা মুসলমান ধর্মে বিশ্বাসী তারা বলেন যে এগুলো আল্লাহর সৃষ্টি। তাহলে বৃষ্টির সময় কি এমন হয় যে শুধুমাত্র হিন্দুদের জমিতে বৃষ্টি পড়বে, পাশে যদি কোনো মুসলমানদের জমি থাকে সেখানে বৃষ্টি পড়বে না, বা শুধুমাত্র মুসলমানদের জমিতে বৃষ্টি পড়বে, পাশে যদি কোনো হিন্দুদের জমি থাকে বা বাড়ি থাকে সেখানে বৃষ্টি পড়বে না, এমন তো হয় না। প্রকৃতির দান সকলে সমানভাবে পায়। বৃষ্টি হলে হিন্দু পরিবার, মুসলমান পরিবার বা অন্যান্য যে কোনো ধর্মের মানুষজন তার সমানভাবেই বৃষ্টি পাবে, তাদের প্রত্যেকের জমিতে সমানভাবেই বৃষ্টি পড়বে। অর্থাৎ সৃষ্টিকর্তার থেকে দেওয়া প্রকৃতির উপাদানগুলো আমরা সকলে সমানভাবে পাই। সব জাতির ই সকলকে তার দান যে সমান করে, অর্থাৎ সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকেই প্রকৃতি তার উপাদানগুলো সমানভাবে দান করে, সেখানে কোনো ভেদাভেদ করে না। তাহলে সৃষ্টিকর্তা প্রকৃতির উপাদানগুলো আমাদের সকলকে সমানভাবে দান করেন। এরপরে বলা হচ্ছে, চাঁদ সূরজের আলো কেহ কম বেশি কি পাই? অর্থাৎ হিন্দু বলো মুসলমান বলো, আমরা আমাদের সৃষ্টিকর্তার দান চাঁদ বা সূর্যের আলো বা সূর্যের আলো কেউ কি কম বেশি পাই? ধরো এইরকম কল্পনা করো যে চাঁদের আলো শুধুমাত্র মুসলমান বাড়িতে যাচ্ছে, পাশের হিন্দু বাড়িতে যাচ্ছে না, এমনটা কি হয়? বা সূর্যের আলো হিন্দু বাড়িতে যাচ্ছে, পাশের মুসলমান বাড়িতে যাচ্ছে না, এমনটা কি হয়? এমনটা হয় না। সৃষ্টিকর্তার দান চাঁদ বা সূর্যের আলো আমরা সকলে সমানভাবে পাই। অর্থাৎ সৃষ্টিকর্তা যেখানে কোনো ভেদাভেদ করে না, সৃষ্টিকর্তার নজরে যেখানে আমরা সকলে এক, তাহলে আমরা কোন যুক্তিতে নিজেদের মধ্যে বিবাদ করছি? আমরা কোন যুক্তিতে নিজেদের মধ্যে বিরোধিতা করছি? আমরা কোন যুক্তিতে একে অপরের প্রাণ নেওয়ার জন্য ছুটোছুটি করছি? তাই কবি বলছেন, বাইরে শুধু রঙের তফাৎ, ভিতরে ভেদ নাই, দুই সহোদর ভাই। অর্থাৎ আমাদের যে বাহ্যিক আচার আচরণ, জীবনযাপন, ধর্মীয় রীতিনীতি, অভ্যাস, সংস্কৃতি এগুলো আলাদা, কিন্তু ভিতর থেকে আমরা উভয়ই মানুষ, আমরা মানব জাতি। আমাদের আজকে যদি কোনো হিন্দু মানুষের হাত কাটা হয় বা মুসলিম মানুষের হাত কাটা হয়, উভয়ের শরীরেই লাল রক্ত প্রবাহিত হচ্ছে। আমরা উভয়েই রক্তে মাংসে গড়া মানুষ, ভিন গ্রহ থেকে আসা আলাদা আলাদা কোনো প্রাণী নই। সর্বোপরি আমরা মানব জাতি, আর আমরা একই ভারত মায়ের সন্তান, বা বলা যায় দুই সহোদর ভাই। আমরা কারা? হিন্দু এবং মুসলমান। তাই আমাদের কি করা উচিত? আমাদের একসাথে মিলেমিশে থাকা উচিত, সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে থাকা উচিত। নিজেদের মধ্যে হিংসা ও হানাহানি না করে আমরা যদি দুই সহোদর ভাই হয়ে একসাথে মিলেমিশে থাকতে পারি, তাহলে আমরা উভয়েই শান্তিতে থাকব এবং আমাদের রাষ্ট্র সামাজিকভাবে আরও শক্তিশালী রাষ্ট্রে পরিণত হবে। এই বার্তাই আলোচ্য কবিতার মাধ্যমে আমাদেরকে দিতে চেয়েছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আচার, ব্যবহার, রীতিনীতি, ধর্মীয় সংস্কার, অভ্যাস, বিশ্বাস যতই আলাদা হোক না কেন, আসলে তারা একই ভারত মায়ের সন্তান। বস্তুত কোনো তফাৎ নেই, থাকার কথাও নয়। এই কথাটাই কবি যেন উচ্চ কণ্ঠে বলতে চেয়েছেন। তাই এই কবিতায় তিনি বারে বারে স্মরণ করিয়ে দিয়েছেন যে দুই সহোদর ভাই, দুই সহোদর ভাই, দুই সহোদর ভাই, অর্থাৎ দুই একই মায়ের সন্তান, ভারত মায়ের সন্তান। এই সন্তান কারা? হিন্দু এবং মুসলমান। আমরা উভয় সম্প্রদায়ের মানুষ যদি নজরুলের এই বার্তা হৃদয়ে স্থাপন করতে পারি, তাহলে আমাদের নিজেদের দেশই আরও সমৃদ্ধ হবে।
এই কবিতার বার্তা তখনকার সময়ে যতটা প্রাসঙ্গিক ছিল, বর্তমান সময়েও ঠিক ততটাই প্রাসঙ্গিক। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।